নাই রে ঘ্রাণ, সুখের হইল অবসান।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে ফিরতে হতো নায়িকা জাহারা মিতুকে। অভিনয়ের দক্ষতায় দর্শকদের মনে জায়গা করে নিতে না পারলেও ওবায়দুল কাদেরের মনে ঠিকই জায়গা করে নিতে পেরেছেন। শুধু ওবায়দুল কাদেরই নয়, আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীর সারণী রোদে রাতারাতি কোটিপতি বনে যান অফসাইডের এই নায়িকা। এমনকি বিলাসবহুল গাড়ি, পাঁচ তারকা হোটেলে রাত্রি যাপন, ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশ প্লেজার ট্রিপ কি করেননি তিনি? হ্যাঁ ভিউয়ার্স, বলছি ঢাকাই সিনেমার বহু আলোচিত ও সমালোচিত অভিনেত্রী জাহারা মিতুর কথা। পেশায় চিত্রনায়িকা হলেও ওবায়দুল কাদেরের সাথে কাটত তার বেশিরভাগ সময়। অবশ্য ওবায়দুল কাদেরের আগে সাবেক তথ্যমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সঙ্গে গোপন সম্পর্ক ছিল মিতুর। এমনকি অন্যান্য এমপি মন্ত্রীদের সাথেও রাত দিন উঠা বসা ছিল তার। তবে বরাবরই ওবায়দুলের কাদেরের সাথে নাম এসেছে তার। কারণ শত ব্যস্ততার মাঝেও মিতুর বইয়ের মোড়ক উন্মোচন থেকে শুরু করে সিনেমার মুহূর্তে ছুটে যেতেন ওবায়দুল কাদের। রাজনৈতিক নেতা এবং ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে ঘুরে বেড়ানো ছিল মিতুর নিত্য নৈমিত্তিক কাজ। সোশ্যাল মিডিয়াতেও মিতুর দেশ বিদেশের অবকাশ যাপনের নানা মুহূর্তের ভিডিও ভেসে বেড়ায়। বছরে একটি ছবি না করলেও এভাবে বিলাসবহুল জীবন কাটানোর বিভিন্ন সময় নেটিজেনদের কটাক্ষের শিকার হন এই অভিনেত্রী। ওবায়দুল কাদেরকে বেশ কয়েকবার নিজের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব এবং প্রিয় অভিভাবক বলেও সম্বোধন করেছেন জাহারা মিতু, যার সুবাদে খুব অল্প সময়ে ঢালিউডে কেরিয়ার পাকাপোক্ত করেন এই অভিনেত্রী। শুরুতেই ঢাকার সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের বিপরীতে আগুন সিনেমায় কাজের সুযোগ পেয়ে যান। ছবিটি আইনি জটিলতায় মুক্তির আলোর মুখ দেখেননি। আলোর মুখ না দেখলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে একের পর এক সিনেমায় নায়িকা হন মিতু। মিডিয়ায় জাহারা মিতুর অভিষেক হয় মিস ওয়ার্ল্ড 2017 সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। সিনেমায় অভিনয় করার আগে বিভিন্ন টেলিভিশনে উপস্থাপনা করতেন তিনি। তবে অভিযোগ আছে, সেসব অনুষ্ঠানের যোগ্যতায় দায়িত্ব পেত না, বরং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে চ্যানেলের মালিকদের ফোন করাতেন তিনি। এরপর তিনি উপস্থাপনার সুযোগ পেতেন। তখন থেকেই ব্যবসায়ীদের প্রভাবে গ্ল্যামার জগতে আধিপত্য বিস্তার শুরু করেন এই সুন্দরী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর জাহারা মিতুকে নিয়ে নানান মন্তব্য করেছেন দর্শক। যদিও এসব সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন এই অভিনেত্রী। উল্টো ওবায়দুল কাদেরকে অস্বীকার করার দুঃসাহস নেই বলে জানান। একই সঙ্গে ওবায়দুল কাদেরকে অভিভাবক এবং তাকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করার দাবি করেন তিনি।